আরে ভাই, সামনে দেখছেন পদ্ম ফুল ফুটে আছে, কি সুন্দর। ব্যাগও নিয়ে নিলাম, তার টেন্ট আছে, এখানে আমরা চাইলে এক রাত ঘুমাতে পারবো। ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো বরাবরের মতো আমি আবার হাজির হয়ে গেলাম রোবলক্সের একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো শুরু করি আমরা। তো আজকের গেমটা এইরকম যে আমরা মানে বরফের যে একটা আইসল্যান্ড নামের একটা জায়গা আছে, ঠিক আছে, ওইখানে আমরা যাব। শুধু বরফ আর বরফ, পাহাড়ি রাস্তা, ঠিক আছে, ওইখান দিয়ে আমরা যাব। তো তোমরা এনজয় করো ভিডিওটা। তো চলো যাওয়া যাক। প্রথমে আমাদের মনে করো যে ওইখানে যে যাব, ওইখানে যাওয়ার জন্য মানে আমাদের সারভাইভ করার জন্য আমাদের প্রয়োজনীয় যে আগুন আছে, তারপরে হারিকেন আছে, তারপরে হিলিং করার জন্য অনেক মানে বস্তু আছে, ওইগুলো নিতে হবে, না হয় আমরা ওইখানে ঠান্ডায় মারা যাবো, ঠিক আছে। তো মারা তো আমাদের অবশ্যই মারা যাওয়া যাবে না, ভালোভাবে যেতে হবে। দেখো সামনে অনেকেই এই যে টেন্ট আছে, এখানে আমরা চাইলে এক রাত ঘুমাতে পারবো, ঠিক আছে। তো ঘুমিয়ে আমাদের কোনো লাভ নেই, চলো বাইরে চলে যাই। এই টেন্টটা অনেকটা বড়, ঠিক আছে, এটা থেকে কেউ আছে কিনা, কেউ তো নাই, ঠিক আছে। চাইলে আমরা ঘুমাতে পারবো, ঠিক আছে। ঘুমিয়ে লাভ নাই, আমাদের প্রয়োজনে যা আছে, ঠিক আছে, ওইগুলো আমরা ওই যে সামনে একটা দোকান আছে ওইখান থেকে আমরা নিয়ে নিই, নিয়ে তারপর আমরা আইসল্যান্ডে চলে যাই, ঠিক আছে। তো দেখি রাস্তাটা আমাদের কেমন হয়, আজকের জার্নিটা কেমন হয়। তো প্রথমে আমরা জুতা নিয়ে নিলাম, ঠিক আছে, যাতে বরফে আমাদের ঠান্ডা না লাগে। তারপর একটা ব্যাগ নিতে হবে, ব্যাগও নিয়ে নিলাম। তারপরে এই হিলিংগুলো নিতে হবে আমাদের, হিলিংগুলো নেওয়ার পরে এইগুলো নিতে হবে। খাবার নিলাম কিছু, ঠিক আছে, চলো এইগুলো নিতে হবে। তারপরে তোমাদের রাস্তা হচ্ছে এই দিক দিয়ে, ঠিক আছে। আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দেবে, ঠিক আছে। লাল একটা মানে কুটি আছে, এটা দিয়ে ইনস্ট্রাকশন দিবে, এই যে লাল লাইট জ্বলেছে এইটা দিয়ে ইনস্ট্রাকশন দিবে আমাদের কোন দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে। তোমরা যাই, ঠিক আছে। তো যারা এখনো ভিডিওটা লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে দাও লাইক। তো রাস্তাটা অনেকটা কঠিন, ঠিক আছে, আমাদেরকে সাবধানে যাইতে হইব, পরে গেলে বিপদ। প্রথমে বাঁশ, আরে ভাই ওই দিক দিয়ে যাওয়া দরকার ছিল, ঠিক আছে। আচ্ছা আমরা ঘুরে যাই এই দিক দিয়ে, ঠিক আছে। মানে কাঠ দিয়ে রেখে দিচ্ছে এদিকে, কাঠগুলো দিয়ে আমাদের হাইটে হেঁটে যেতে হবো। সামনে ওই যে দেখতে পারতেছো লাল একটা লাঠি আছে, ওইটা ওই দিক দিয়ে যাইতে হবে আমাদের, লাফ দিতে হবে সামনে গিয়ে, ঠিক আছে, এটা পার হওয়ার জন্য।
এগুলো তো মানে জিপলাইন সিস্টেম। আরে ভাই পড়ে গেছি আবার রে, উঠবো কীভাবে এদিক দিয়ে? উঠতে পারবো, সমস্যা নেই, এই যে এটা দিয়ে উঠতে পারবো। তো ভাই যারা যারা দেখতেছো ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দাও, ঠিক আছে, তোমাদের বন্ধুদের মাঝে, যাতে তারা দেখতে পারে ভিডিওটা, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সঠিকভাবে সাপোর্ট পাচ্ছি না। তো চলো যাওয়া যাক, দেখি আমরা সামনে কি কি বিপদ পাই সামনে, ঠিক আছে। ওই যে আমাদের সাথে আরও লোকজন আসতেছে, ঠিক আছে, ওরাও আমাদের সঙ্গে ওই লাস্ট আইসল্যান্ডে যাবে, ঠিক আছে। ওই যে অনেক ফাস্টে চলে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যা রে ভাই। আরে ভাই রে পড়ে গেছি। ও অনেকটা প্রো, ঠিক আছে, আমরা অনেকটা প্রো না মনে হচ্ছে। ও আগে চলে গেছে আমাদের থেকে। এই দিক দিয়ে দেখাচ্ছে, ও ওই দিকে যাচ্ছে কেন, পাগল নাকি? আচ্ছা যাক, সমস্যা নেই, আমাদের রাস্তায় আমরা যাই, ওর রাস্তায় ও যাক, সমস্যা নেই। ভাই রে ভাই ভিউটা একদম দেখো, পুরা মাথা নষ্ট ভিউ, ঠিক আছে। আরে ভাই সামনে দেখছো নি পদ্ম ফুল ফুটে আছে, কি সুন্দর। চেরি গাছ নাকি এইগুলো মনে হচ্ছে, চেরি গাছ, ঠিক আছে, জাপানের চেরি গাছ, চেরি ফুল আর কি। চলো আমরা আবার রওনা শুরু করি আমাদের যাত্রা। তো গাইজ অনেকটা কন্টিনিউ করলাম, ঠিক আছে। তো বেশি লং ভিডিও আবার তোমাদের পছন্দ না, ঠিক আছে। তো আমি ভিডিওটা অনেকটা শর্ট করে নিলাম, ঠিক আছে। আজকে ভিডিওটা মানে আমি এই জায়গায় এন্ড করে দেবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটার জন্য আমি লাইক এম রাখলাম, ঠিক আছে, মাত্র দশটা, ঠিক আছে। তোমরা দশটা লাইক করে দাও, তাহলে আমি এই যে মানে এভারেস্টে যাওয়াটা, ঠিক আছে, পুরা মানে জায়গাটা আমি কমপ্লিট করবো, ঠিক আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি। তো তোমরা কমেন্ট করো যে নেক্সট পার্ট, ঠিক আছে, তাহলে আমি পুরাটা আমি কমপ্লিট করে তোমাদেরকে ভিডিও দেবো। তো গাইজ আল্লাহ হাফেজ সবাইকে।